আপনারা দেখতে পাচ্ছেন এখন কাকা চা করতে লেগে গেছে। চা করার জন্য আদাগুলোকে ভালো করে চুরছে।
এটা হচ্ছে বাগমারা ব্রিজ এবং এই ব্রিজের এক প্রান্তে একজন বৃদ্ধ মানুষ একটি লাল চায়ের দোকান উদ্বোধন করেছে। শুনেছি এখানকার চা খুব বিখ্যাত। আজকে আমরা ট্রাই করব।
আমরা খবর পেয়েছিলাম যে বাগমারা স্ট্যান্ড একটা নতুন চায়ের দোকান হয়েছে। সেই চায়ের দোকানে চা খুব বিখ্যাত, অর্থাৎ কাকা খুব সুন্দর চা বানায়। এই চায়ের স্বাদ এতটাই সুন্দর, চায়ের আকর্ষণে লোকজন এখানে বিশেষ করে সন্ধ্যার পর উপচে পড়ছে। যাই হোক, বিস্তারিতভাবে আমরা কাকার কাছে জেনে নিব। তো কাকা, আপনি এখানে চা করেন তাই তো?
জি।
লাল চা না দুধ চা পাওয়া যায়?
লাল চা।
লাল চা পাওয়া যায়। আপনি কিভাবে চা করেন একটু দেখাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ।
এই জিনিসগুলো কি চায় দেন নাকি?
জি।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন আদা, লেবু, গোলমরিচ, এখানে হয়তো এখানে কি আছে, এখানে আছে বিট লবণ।
বিট লবণ।
এই জিনিসগুলো আপনি চায় দেন তাই তো?
জি।
এইগুলো দিয়ে কাকা সুন্দর চা করে থাকেন। এই সুন্দর চায়ের জন্য দূর দূরান্ত থেকে লোক কাকার দোকানে চা খেতে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখন কাকা চা করতে লেগে গেছে। চা করার জন্য আদাগুলোকে ভালো করে চুরছে। এই আদাগুলো দিয়ে কাকা চা করবে। এখানে প্যানে দেওয়া আছে জল, তাই তো?
হুম।
প্যানে জল দেওয়া আছে। এই তো আদাগুলোকে দিয়ে দিল প্যানের মধ্যে।
এই যেটা বিট লবণ।
এবার দিয়ে দিচ্ছে বিট লবণ।
আচ্ছা,
কি দিলেন এটা? বিট লবণ তাই না?
বিট লবণ।
এবার কি দিবেন?
এবার দিচ্ছি গোলমরিচ।
এবার গোলমরিচ দিয়ে দিবে। কতটা জলে চা করছেন? মোটামুটি হাফ লিটার হয়ে যাবে নাকি?
হ্যাঁ, হাফ লিটার।
হাফ লিটার জলের চা করছে। এখন কাকা বের করছে গোলমরিচ।
গোলমরিচ।
অনেকটাই পরিমাণ গোলমরিচ কাকা এখন দিচ্ছে। দিয়ে দেওয়া হয়ে গেল। আর দিবেন? বেশ, এখন ভালো করে নড়িয়ে দিবে জিনিসটাকে, ভালো করে নড়িয়ে দিবে।
না, আর এবার দিব চিনি।
এবার কি দিবেন? চিনি।
চিনি।
কতটা পরিমাণ চিনি দিচ্ছেন?
চিনির পরিমাণ প্রায় পঞ্চাশ গ্রাম।
প্রায় পঞ্চাশ গ্রাম চিনি, পাঁচশো গ্রাম জল।
হুম, পাঁচশো হবে না, জল কমই, সাতশো প্রায়।
আচ্ছা,
আমি চাপাচ্ছি,
এখন চাটা চাপাচ্ছেন তিনি।
এই যে চাপিয়ে দিলাম।
এই তো কাকা চাটাকে চাপিয়ে দিল গ্যাসের উপরে, আর এখন গ্যাসটাকে অন করে দিল। এই তো শুরু হয়ে গেল চা করার প্রক্রিয়া। চা করতে মোটামুটি কতক্ষণ লাগবে?
পনেরো থেকে ধরো বিশ মিনিট।
প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতো চাটি করতে লাগবে কাকার কথায়। পাঁচ মিনিটের মতো হয়ে গেল চাটা গ্যাসের উপরে চাপানো। এবারে কাকা জলটাকে একটু নাড়িয়ে দিল।
চা
ফুটতে লেগে গেছে, তাই না? তার মানে আর বেশিক্ষণ লাগবে না। এবারে কাকা দিয়ে দিবে এই জলের মধ্যে চা পাতা, ফুটন্ত জলের মধ্যে চা পাতা কাকা দিয়ে দিবে। এই তো চা পাতা চলে গেল। চা পাতার সঙ্গে জলটা ভালোভাবে ফুটে গেলেই চা হওয়া কমপ্লিট, তাই না কাকা? এক দু মিনিট চাটাকে পাকাবে, তারপরে চাটা হয়েই যাবে।
চাটাকে ফোটাও।
আচ্ছা বলো,
চাটাকে না পাকালে চা টেস্ট তো হবে না,
আর খেতেও ভালো লাগবে না, তাই তো?
খেতেও ভালো লাগবে না।
তো কাকার মতে চাটাকে ভালোভাবে না পাকাতে গেলে চাটাতে সুন্দর একটা টেস্টও আসবে না, আর খেতেও ভালো লাগবে না।
হুম জি
সুন্দর চা ভালোভাবে করতে গেলে একটু তো সময় নিয়ে করতে হবে, তাই তো?
হ্যাঁ, এবার চা ওইটা ওই চাটাকে দিয়ে কেটে দিয়ে আবার ঢালবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চা করা হয়ে গেছে। কাকা এবার চাটাকে ভালোভাবে ছেঁকে নেবে।
হ্যাঁ,
চাটাকে এখন কাকা ভালো করে ছেঁকে নিচ্ছে। আমাদের হয়ে গেল কাকার সুন্দর চা। তো যে সমস্ত দর্শক বন্ধুরা এই ভিডিওটি দেখছেন তাদের সকলের প্রতি একটা রিকোয়েস্ট, একটা অনুরোধ যে আপনারা সবাই কাকার দোকানে চা খেতে আসবেন। তো কাকা, আপনার দোকানের ঠিকানাটা বলুন।
বাগমারা ব্রিজ বাস স্ট্যান্ড।
আপনি যদি মোথাবাড়ি থেকে আসেন তাহলে ব্রিজের বাঁ হাতে দোকানটা রয়েছে, এবং আপনি যদি কালিয়াচক থেকে আসেন তাহলে ব্রিজের ডান হাতে দোকানটা রয়েছে। যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কাকার দোকানে আসবেন এবং লাল চা ট্রাই করে যাবেন। আপনারা সবাই আসবেন, চা খাবেন, কাকার ব্যবসা একটু সাহায্য করবেন, যাদের কাকার ব্যবসাটা একটু গ্রো করে।
মুড়ি তো আজকে নেই আমাদের, চানাচুর মুড়ি নিবা।
এখানকার মুড়ি খুব সুন্দর, কাকা আমাদের খাওয়ালেন। এলাকাবাসীদের প্রতি একটি বিনম্র আবেদন, আপনারা এখানে ওখানে বিভিন্ন জায়গায় চা খেয়েছেন হয়তো, কিন্তু একবার এখানেও এসে দেখুন, চা খেয়ে দেখুন। কাকার তৈরি করা চা একবার খেলে এর স্বাদ ভুলতে পারবেন না, দ্বিতীয়বার আপনাকে অবশ্যই আসতে বাধ্য। কাকা, আপনার ছেলে মেয়ে কটা, বাড়িতে কে কে আছে?
আমার স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে, আমার স্ত্রী, বউ, সবাই কাজের সঙ্গে।
সবাই কাজের সঙ্গে যুক্ত? সবাই কাজের সঙ্গে যুক্ত।
হ্যাঁ, কাজ করছি, এমনি টাকা পয়সা আছে, তবুও ওই কাজের সঙ্গে যুক্ত আছি।
আচ্ছা আচ্ছা, আপনার বয়স কত?
বয়স আমার মোট প্রায় সত্তর।
সত্তর। তো শুনলেন আপনারা দর্শক বন্ধুরা যে কাকার বয়স সত্তর, তারপরেও কাকা কাজ করছে। কাকা কাজকে ভীষণ ভালোবাসে। যারা কাজ প্রেমিক হয়, তাদের কাজের প্রতি ভালোবাসা রয়েছে, তারা কাজ না করা ছাড়া থাকতে পারে না। সারাদিনে কিছু না কিছু করতেই হবে।
বাগমারা স্ট্যান্ড, মোথাবাড়ি থেকে আসতে বাঁ হাতে এবং কালিয়াচকের দিক থেকে আসতে ডান হাতে। যে সমস্ত দর্শক বন্ধুরা আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কাকার দোকানে আসবেন এবং লাল চা ট্রাই করে যাবেন। আপনারা সবাই আসবেন, চা খাবেন, কাকার ব্যবসা একটু সাহায্য করবেন, যাদের কাকার ব্যবসাটা একটু গ্রো করে।
মুড়ি তো আজকে নেই আমার কাছে, চানাচুর মুড়ি নেবা?
আপনারা আসবেন, কাকা আপনাদেরকে সুন্দর চা খাওয়াবে। কাকা আপনাদের সবার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, তাই তো কাকা?
হ্যাঁ, আমি ওটাই চাই, আমার মানুষের দোয়াটাই সবচেয়ে বড় জিনিস।
একদম।
হ্যাঁ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
কাকা খুব ভালো কথা বললেন। কাকার বার্তা হচ্ছে একটাই, মেসেজ হচ্ছে একটাই, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আপনারা সবাই কাকার দোকানে আসবেন চা খেতে, চা বানাই। দর্শক ভাই ও বন্ধুদের প্রতি আরেকটা রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই লাইক করবেন এবং কেমন লাগলো সেটা কমেন্টে আমাদেরকে জানাবেন এবং বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। ধন্যবাদ।